আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। হাউজ ভিসার লোক যারা আছেন অথবা মাজরা ক্যাটাগরি কিংবা আমেল মহাইশি পেশার লোক যারা আছেন তাদের জন্য ভালো একটি সংবাদ, সুসংবাদ। আপনি এতদিন যেটা জানতেন সেটা ভুল জানতেন, অনেকে হয়তো আপনাদেরকে ভুলভাল তথ্য দিয়েছে। আপনার যদি ইকামার মেয়াদ না থাকে, বিশেষ করে যারা হাউজ ভিসার লোক আছেন, যেমন আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার, এছাড়া আছে তাব্বাক মঞ্জিল, তবে নারী গৃহকর্মী যারা বিশেষ করে ঘরের কাজে আছেন, খাদ্দামা বলে থাকি, তাদের বিষয়টা আলাদা। এছাড়া আপনি যদি মাজরা পেশার লোক হয়ে থাকেন কিংবা মেষ পালক, যেটাকে আরবিতে বলে আমেল মহাইশি, এই ক্যাটাগরির লোকগুলোর ইকামার মেয়াদ না থাকলে তারা এক্সিট নিয়ে দেশে গিয়ে আসতে পারে। তবে তাদের জন্য একটা দুঃসংবাদ হলো যে হাউস ভিসার লোক যারা আছেন তাদের ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে অথবা ইকামার মেয়াদ না থাকলে তারা কিন্তু অন্য কোথাও ট্রান্সফার হতে পারে না। তাদের ট্রান্সফার প্রক্রিয়াটি অত্যন্ত কঠিন, অত্যন্ত জটিল। ধরুন আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, এক্ষেত্রে আপনি কোথাও ট্রান্সফার হতে গেলে আপনার ইকামা বানাইতেই হবে। আর যেহেতু আপনি হাউস পেশার লোক, তো সেই ইকামা একমাত্র আপনার কফিল বানাইতে পারে। তার এই কারণেই আপনাদের অনেকেরই ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে কোনোভাবেই আপনারা কাফালা হওয়ার সুযোগটা পাননি এবং ভবিষ্যতেও পাবেন না। শুধু ইকামার মেয়াদ শেষ হলে কারা সুযোগটা পায়? যারা বিভিন্ন মুয়াসসাসা এবং কোম্পানির লোক, তারা দুইটা সুযোগ পায়। একটা হলো তাদের ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে তারা যে কোনো কফিল অথবা কোম্পানির কাছে কাফালা হতে পারে, অথবা তারা চাইলে মুক্তবালা আমেল থেকে এক্সিট লাগিয়ে দেশে যেতে পারে। আবার হাউস ভিসার লোকদের জন্য এই সুবিধাটা খুবই সহজ, সেটা হলো হাউস ভিসার লোকদের মুক্তবালা আমেল হয় না বিধায় তাদের এক্সিটটা সরাসরি জাওয়াজাত থেকে লাগে। জাওয়াজাত থেকে এক্সিটটা লাগে বিধায় তারা গিয়ে আবার আসতেও পারে। আর মুক্তবালা আমেলের সিস্টেমে কাদের এক্সিটটা লাগে? যারা মুয়াসসাসা এবং কোম্পানির লোক তাদের। সো আপনারা ক্লিয়ার তো? আপনি যদি আমেল মঞ্জিল, তাবাক মঞ্জিল, এছাড়া আপনার আমেল মহাইশি, আমেল মাজরা, এই ক্যাটাগরি পেশার লোক হয়ে থাকেন, আপনি চাইলে এক্সিট নিয়ে দেশে গিয়ে আবার আসতে পারবেন। আর এই এক্সিটটি আপনি চাইলে সরাসরি মুক্তবালা আমেলের সাহায্যও নিতে পারেন, অথবা সরাসরি দূতাবাস থেকে পেপার নিয়ে তারহিলের মাধ্যমে নিতে পারেন, কিংবা চাইলে আমাদের প্রতিষ্ঠানের সাহায্যও আপনি নিতে পারেন। কল করুন যদি আপনি দেশে যেতে চান, অল্প সময়ে অল্প খরচে ইনশাল্লাহ এক্সিট হয়ে যাবে। আর আপনি যদি বৈধ হতে চান তাহলে ইকামা করেই আপনাকে বৈধ হতে হবে। ধন্যবাদ।